খন্দকের যুদ্ধ। বনু নাজিরের হুই ইবনে আখতাব ছিল সবচেয়ে বড় ফিতনাবাজ ও কলহপরায়ণ। সে এবং বনু নাজির গোত্রের বড় অংশটি খাইবারে বসতি স্থাপন করেছিল। হুই ইবনে আখতাব, সালাম ইবনে আবিল হাকিক, সালাম ইবনে মাসকাম, ইবনে কিনানা ইবনে রবি প্রমুখ বনি নাজির নেতৃবৃন্দ এবং হুদ ইবনে কায়েস ও আবু আম্মারা প্রমুখ বনু ওয়াইল নেতৃবৃন্দ একত্র হয়ে প্রথমে মক্কায় গেল। চাঁদার তহবিলও খুলল। কুরাইশরা খুব বেশি বেশি যুদ্ধ তহবিলে চাঁদা দিল। এখানে যখন খুব উত্তেজনা সৃষ্টি হল, তখন মক্কার কুরাইশদের পরামর্শক্রমে তারা গাতফান গোত্রগুলোর কাছে গেল এবং তাদেরকেও এভাবে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য উত্তেজিত করতে সফল হল। বনু কিনানা গোত্রগুলোও উদ্বুদ্ধ হল। এরপর যেসব ইয়াহুদি তখন পর্যন্ত মদিনায় বসবাস করছিল, অর্থাৎ বনু কুরাইজা, তাদের সাথে গোপন ষড়যন্ত্র শুরু হল। অথচ বনু কুরাইজা তখনও পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তিবদ্ধ ছিল এবং চুক্তিপত্র অনুসারে মুসলমানদের সাহায্য করা তাদের কর্তব্য ছিল। বনু সুলাইম, ফাজারা, আশজা, বনু সাদ ও বনু মুররা প্রভৃতি কুরাইশ গোত্র এবং বনু নাজির ও গাতফান প্রভৃতি গোত্রের নেতৃবর্গ, যাদের সংখ্যা পঞ্চাশের কম ছিল না, কাবা ঘরে গিয়ে কসম করল যে আমরা যতদিন বেঁচে থাকব মুসলমানদের বিরুদ্ধাচারণ করতে পরাঙ্মুখ হব না এবং ইসলামের মূলোৎপাটন করতে কোনো সুযোগই হাতছাড়া করব না। বিগত অভিজ্ঞতার আলোকে এই বিরাট ষড়যন্ত্রে সীমাতিরিক্ত সতর্কতা অবলম্বন করা হল। আর এই জন্যই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইসলাম বিরোধীদের এই বিরাটতম ষড়যন্ত্রের সংবাদ চরম মুহূর্তের পূর্বে পৌঁছতে পারেনি। প্রথমে আবু সুফিয়ান কুরাইশ ও তার সাথে চুক্তিবদ্ধ গোত্রসমূহের চার হাজার সৈন্য সমবিবাহারে মক্কা থেকে যাত্রা করল। মাররুজ জাহরান নামক স্থানে বনু সুলাইমান ফৌজ এসে মিলিত হল। এভাবে সবগুলো গোত্র পথিমধ্যে এসে এসে এই বাহিনীতে সামিল হতে থাকল। বনু নাজিরের অধিনায়ক ছিল হুই ইবনে আখতাব এবং গাতফান গোত্রগুলোর অধিনায়ক ছিল ওয়াইনা ইবনে হিসন। সমগ্র কাফির বাহিনীর প্রধান সেনাপতি ছিল আবু সুফিয়ান। মদিনার কাছে পৌঁছে সমুদয় শত্রু সেনার সংখ্যা দাঁড়াল বিভিন্ন বর্ণনা মতে ন্যূনপক্ষে দশ হাজার এবং ঊর্ধ্বপক্ষে চব্বিশ হাজার। এই বিশাল বাহিনীতে ছিল সাড়ে চার হাজার উট ও তিনশো ঘোড়া। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বিপুল বাহিনীর আক্রমণের কথা জানতে পারলেন, তখন তিনি মজলিসে শুরার বৈঠক ডাকলেন। সিদ্ধান্ত হল যে মদিনার ভেতরে থেকেই প্রতিরোধ করতে হবে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন যে শত্রু বাহিনীর আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য অবরুদ্ধ বাহিনীর চতুর্দিকে খন্দক অর্থাৎ পরীক্ষা খনন করতে হবে। আরবরা এরূপ খন্দক খননের ধারণা সম্পর্কে ওয়াকিবহাল ছিল না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রস্তাব পছন্দ করলেন।
একদিকে ছিল ছোট ছোট পর্বতমালা এবং আরেক দিকে মদিনা মুনাওয়ারার আবাসগৃহের দেয়ালগুলো প্রাচীরের কাজ করছিল। যে দিকটি খোলা ছিল এবং যে দিক থেকে শত্রুর আক্রমণ হতে পারত সেদিকে খন্দক খনন শুরু করা হলো। পর্বতমালা ও খন্দকের মাঝখানে একটি ডিম্বাকৃতির ময়দান সৃষ্টি হয়ে গেল। এটি যেন মুসলমানদের দুর্গ ছিল। এর মাঝখানে ছিল হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবু। খন্দক পাঁচ গজ চওড়া ও পাঁচ গজ গভীর খনন করা হল। খন্দকের গোটা দৈর্ঘ্য সমান ভাগ করে দশ দশ জন লোককে এক একটি অংশ খনন করার জন্য দেয়া হল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একটি অংশের খনন কার্যে সামিল ও খন্দক খননে নিয়োজিত হলেন। খন্দক খননের সময় এক স্থানে একটি বিরাট পাথর দেখা গেল। সবাই শক্তি পরীক্ষা করলেন, কিন্তু পাথর ভাঙতে পারলেন না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিবেদন করা হলো যে খন্দকটি এই জায়গা থেকে ঘুরিয়ে অন্যদিকে ঘুরিয়ে খনন করার অনুমতি দিন। তিনি যে জায়গায় খন্দক খনন করছিলেন সেখান থেকে তার কোদাল নিয়ে চললেন। পাথরের স্থানে পৌঁছে খন্দকে নেমে তার কোদাল দ্বারা আঘাত করতেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। সঙ্গে সঙ্গে একটি আলোকরশ্মি বিচ্ছুরিত হল। তিনি আল্লাহু আকবর ধ্বনি দিলেন। সাহাবায়ে কিরামও তাঁর অনুসরণে আল্লাহু আকবর ধ্বনি তুললেন। তিনি বললেন, আমাকে শাম দেশের অর্থাৎ সিরিয়ার চাবি দান করা হয়েছে। এরপর তিনি পাথরটিতে দ্বিতীয়বার আঘাত করলেন। এবার আরও খণ্ডিত হল। এবারের আঘাতেও একটি আলোকরশ্মি বিচ্ছুরিত হল। সুতরাং এরূপ আল্লাহু আকবর ধ্বনি উত্থিত হল। তিনি বললেন, আমাকে পারস্যের চাবি দান করা হয়েছে। তৃতীয় আঘাতে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এবারও আল্লাহু আকবর ধ্বনি বুলন্দ হল। তিনি বললেন, আমাকেই ইয়ামানের চাবি দান করা হয়েছে। তারপর তিনি বললেন, আমাকে জিব্রাইল আমিন জানালেন যে এই দেশগুলো আপনার উম্মতের করায়ত্ত হবে। এখানে লক্ষণীয় যে চব্বিশ হাজার সশস্ত্র শত্রু সেনার মোকাবিলায় তাদের নিরাপত্তা ও আত্মরক্ষার উপায় অন্বেষণে ব্যস্ত। গোটা আরব দেশ দুশ্মনীতে লিপ্ত ও রক্তপাতে উদ্ধত, বাহ্যত ধ্বংস অনিবার্য। কিন্তু এ সময়েও ইরান, রোম ও ইয়ামন দেশের রাজত্ব লাভের সুসংবাদ শোনানো হচ্ছে। এ কাজ আল্লাহ ছাড়া আর কারো হতে পারে না এবং আল্লাহ ছাড়া আর কেউ এরূপ খবর দিতে পারে না। এই অবস্থায় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পেলেন যে বনু কুরাইজা প্রধান কাব ইবনে উসাইদও মুসলমানদের বিরুদ্ধে শত্রু সেনাদের সাথে জোটবদ্ধ হয়েছে এবং হুই ইবনে আখতাব বনু কুরাইজার দুর্গে প্রবেশ করে তাদেরকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করছে। তিনি ঘটনা তদন্ত ও তাদের নিবৃত্ত করার জন্য সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বনু কুরাইজার নিকট প্রেরণ করলেন। এই দুজন মনীষী তাদেরকে বোঝানোর আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু তারা সফল হলেন না। বনু কুরাইজা খুব ঔদ্ধত্যভাবে জবাব দিল যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনি না।
তার সাথে আমাদের কোনো চুক্তিও নেই। কাফের বাহিনী যখন খন্দকের নিকট এসে পৌঁছল, তখন খন্দক দেখে হতবাক হয়ে গেল এবং চিন্তায় পড়ল, কেননা ইতিপূর্বে আরবরা এ ধরনের খন্দক কখনো দেখেনি। কাফিরদের বিরাট বাহিনী মদিনা অবরোধ করল। এ হামলা ছিল কাফিরদের শক্তি ও সামর্থ্যের চূড়ান্ত প্রকাশ এবং ইসলামের মোকাবিলায় কুফরের সবচেয়ে বড় প্রয়াস। মুসলমানরা তাদের বিবি বাচ্চাদের মদিনার একটি বিশেষ সুরক্ষিত গর্তের মধ্যে হেফাজত মানসে রেখে দিয়েছিলেন। মদিনার অবস্থানকারী ইয়াহুদিদের তরফ থেকে সর্বদা হামলার আশঙ্কা ছিল। অপরদিকে মুসলমানদের সাথে বসবাসকারী মুনাফিকদের তরফ থেকেও বড় ভয় ছিল। কাফিরদের তরফ থেকে একাধিকবার খন্দক পার হওয়ার প্রয়াস চলল, কিন্তু তারা খন্দক পার হতে পারল না। খন্দকের এক স্থান দিয়ে প্রশস্ততা একটু কম ছিল। একবার দু তিনজন কাফির সেনা সেখান দিয়ে ঘোড়া ছুটিয়ে ভেতরে প্রবেশ করল। তন্মধ্যে আমর ইবনে আব্দ উদকে দুই হাজার পুরুষের সমান মনে করা হতো। সে ছিল আরব দেশের প্রখ্যাত বীর অপ্রতিদ্বন্দ্বী যোদ্ধা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করলেন। অন্যরা পলায়ন করল। সেখান থেকে সন্ধ্যা পর্যন্ত তীর দ্বারা যুদ্ধ চলল। মুসলমানরাও কাফিরদের যথাযোগ্য জবাব দিলেন। প্রায় এক মাস পর্যন্ত এই অবস্থা বিদ্যমান ছিল। শত্রুদের অবরোধ ছিল বড় কঠোর। তারা অনবরত বাইরে থেকে সব ধরনের সাহায্য পাচ্ছিল। না রসদপত্র তাদের কম ছিল, না তাদের জনশক্তির কোনো কমতি ছিল। মুসলমানদের অবস্থা ছিল সম্পূর্ণ ভিন্ন। কোথাও থেকে রসদপত্র জোগাড় করা যেত না। উপোসের পর উপোস চলছিল। একবার এক সাহাবী তাঁর উপোসের কথা জানালেন এবং জামা উঠিয়ে দেখালেন পেটে পাথর বেঁধে রেখেছেন, যাতে ক্ষুধার কারণে কোমর ঝুঁকে না পড়ে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার জামা উঠালেন। দেখা গেল তাঁর পেটে দুটি পাথর বাঁধা রয়েছে। রাতে যেহেতু হামলার ভয় ও খন্দক রক্ষা করা আবশ্যক ছিল, সেহেতু রাতভর সবাইকে ময়দানে বিনিদ্র থাকতে এবং দিনভর দুশ্মনের মোকাবিলা করতে হতো। মুসাব ইবনে কুসাইব নামক জনৈক মুনাফিক বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বন্ধুদেরকে সিরিয়া, ইরান ও ইয়ামন দেশ শাসন করার সুসংবাদ দিচ্ছেন, কিন্তু আমরা তো দেখছি যে তিনি মদিনায়ও এখন থাকতে পারবেন না। কেউ কেউ বলতো ঘর থেকে বের হয়ে পায়খানা করতেও যেতে পারছে না, অথচ কায়সার ও কিসরার দেশ ইরান ও রোম দখলের স্বপ্ন দেখছে। মোট কথা, মুনাফিকদের বিদ্রুপ, রাতের শিশির, দিনের রৌদ্র, ক্ষুৎ পিপাসা, কাফিরদের মোকাবেলা, বনু কুরাইজার আশঙ্কা, মুনাফিকদের ভয়, কাফিরদের সংখ্যাধিক্য, মুসলমানদের সংখ্যাল্পতা, এই সামগ্রিক অবস্থায় মুসলমানরা যে সাহস ও দৃঢ়তার দৃষ্টান্ত দেখিয়েছেন তা এতেই অনুমিত হয় যে কাফিররা যখন মুসলমানদের কাছে অপমানকর সন্ধির প্রস্তাব করল, তখন তারা তা সরাসরি নাকচ করে দিলেন।
এই অবস্থায়ও ভাগ্যবানেরা বের হয়ে আসতেন এবং ইসলাম গ্রহণ করতেন। যেমন নাইম ইবনে মাসউদ ইবনে আমির নামীয় জনৈক ব্যক্তি গাতফান গোত্রের সৈন্য থেকে বের হয়ে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে হাজির হলেন এবং ইসলাম গ্রহণ করলেন। মুসলমান হওয়ার পর তিনি বললেন, আমি বনু কুরাইজা ও কাফির বাহিনীর মধ্যে ফাটল ধরিয়ে দেব। সুতরাং তিনি প্রথমে বনু কুরাইজার কাছে গেলেন, তারপর গেলেন আবু সুফিয়ানের কাছে। তিনি এমন এমন কথা বললেন যাতে বনু কুরাইজা ও কুরাইশরা উভয়েই পরস্পর থেকে নিজ নিজ নিরাপত্তা দাবি করল। তার ফল এই দাঁড়াল যে বনু কুরাইজা কুরাইশদের ইচ্ছানুযায়ী প্রকাশ্যে কোনো জঙ্গি তৎপরতা চালাতে বিরত থাকল। নাইম ইবনে মাসউদ দুই তরফেই তার ইসলাম গ্রহণের কথা গোপন রাখলেন। এই জন্য তার পরামর্শ দুই তরফেরই দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হল। যখন অবরোধের সাতাশ দিন অতিবাহিত হল, তখন একদিন রাতের বেলা প্রচণ্ড ঝঞ্ঝাবায়ু প্রবাহিত হল। তাঁবুসমূহের পেরেকগুলো উপড়ে গেল, চুলোর উপর থেকে ডেকচিগুলো উল্টে পড়ে গেল এবং আমি তাদের বিরুদ্ধে ঝঞ্ঝাবায়ু প্রেরণ করেছিলাম এবং এমন এক বাহিনী যা তোমরা দেখতে পাওনি। তেত্রিশ নম্বর সূরার ন নম্বর আয়াত। এই ঘূর্ণিবায়ু ও ঝঞ্ঝাবার্তা বিরাট কাজ করল। সর্বত্র তাঁবুগুলোর আগুন নিভে গেল। মুশরিকরা আগুন নিভে যাওয়াকে অশুভ লক্ষণ ভাবল এবং রাতের মধ্যেই ডেরা তাঁবু উঠিয়ে পলায়ন করল। কাফিরদের পলায়নের খবর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর তরফ থেকে জানিয়ে দেয়া হল। তখনই তিনি হযরত হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর নেয়ার জন্য অকুস্থলে পাঠালেন। তিনি এসে খবর দিলেন যে কাফিরদের সৈন্যস্থল ফাঁকা পড়ে আছে এবং তারা পলায়ন করছে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর কুরাইশরা আমাদের উপর আর কখনো আক্রমণ করবে না। মুসলমানরা আনন্দের সাথে মদিনায় প্রবেশ করলেন। এ ঘটনা পঞ্চম হিজরির জুলকাদাহ মাসে সংঘটিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফিরদের মোকাবিলায় মদিনার বাইরে খন্দকের দিকে অবস্থান করছিলেন, তখন ইবনে উম্মে মাকতুমকে মদিনার শাসক নিয়োগ করে গিয়েছিলেন। মদিনায় ফিরে এসে তিনি খুব অল্প সময় অবস্থান করলেন এবং জোহরের সালাত আদায় করে হুকুম দিলেন যে আসরের সালাত যেন এখানে কেউ আদায় না করে। তারা আসরের সালাত বনু কুরাইজার মহল্লায় গিয়ে আদায় করলেন। কোনো কোনো সাহাবা হাতিয়ারও খুলে রাখতে পারেননি। ইত্যবসরে এই নির্দেশ জারি হওয়ার সঙ্গে সঙ্গে বনু কুরাইজার দিকে গমন করলেন। বনু কুরাইজার বিশ্বাসঘাতকতার পরিণাম। হযরত সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খন্দকের যুদ্ধের সময় বনু কুরাইজাকে বুঝিয়ে সুঝিয়ে সঠিক পথে রাখার জন্য তাদের নিকট তাদের দুর্গের মধ্যে প্রেরিত হয়েছিলেন এবং তারা অত্যন্ত রুক্ষভাবে তাকে বিমুখ করে ফিরিয়ে দিয়েছিল, বনু কুরাইজার সাথে চুক্তিবদ্ধ ও তাদের সুহৃদ ছিলেন। তিনি খন্দকের যুদ্ধের সময় তীরের আঘাতে জখম হয়েছিলেন। তাকে মসজিদে নববীর নিকটে তাঁবুর মধ্যে অবস্থান করার অনুমতি দেয়া হয়েছিল। তাই তিনি বনু কুরাইজার মহল্লার দিকে মুসলিম মুজাহিদদের সাথে যেতে পারেননি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝান্ডা দান করেন এবং অগ্রবর্তী দল হিসাবে আগে পাঠিয়ে দেন। মদিনায় ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই যথারীতি শাসক হিসাবে বহাল রাখেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বনু কুরাইজার দুর্গের কাছে পৌঁছেন, তখন তিনি শুনতে পেলেন যে বনু কুরাইজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করছে। মোটের উপর সন্ধ্যা পর্যন্ত, এমনকি ইশার সালাত পর্যন্ত সাহাবায়ে কিরাম আসতে থাকেন। যাদের কোনো কারণে রওনা হতে দেরি হয়ে যায় তারা ইশার সময় এসে পৌঁছেন। তারাও আসরের সালাত বনু কুরাইজার মহল্লায় গিয়ে ইশার সময় আদায় করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এ কাজকে জায়েজ রাখেন। বনু কুরাইজার দুর্গে হুই ইবনে আখতাবও উপস্থিত ছিল। আবু সুফিয়ান ও আরব কাফিররা যখন খন্দকের যুদ্ধ থেকে পলায়ন করল, তখন হুই ইবনে আখতাব বনু কুরাইজার দুর্গে চলে এসেছিল। সে তাদেরকে মুসলমানদের সাথে লড়াই ও মোকাবিলার জন্য উস্কানি দিয়েছিল। মুসলমানরা বনু কুরাইজার দুর্গ অবরোধ করেছিলেন। এই অবরোধ পঁচিশ দিন স্থায়ী হয়েছিল। বনু কুরাইজার সর্দার ছিলেন কাব ইবনে আসাদ। হুই ইবনে আখতাব বনু কুরাইজার সাথে অবরুদ্ধ ছিল। কাব ইবনে আসাদ যখন দেখলেন তার গোত্র মুসলমানদের মোকাবিলা করতে পারছে না, তখন তিনি তার গোত্রকে এক স্থানে সমবেত করে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর নবী তাতে কোনো সন্দেহ নেই, কেননা তার সম্পর্কে আমাদের আসমানি কিতাব তাওরাতে পরিষ্কার ভবিষ্যৎবাণী রয়েছে এবং তিনিই হচ্ছেন আমাদের প্রতীক্ষিত নবী। কাজেই তাকে মেনে নিয়ে আমাদের জানমাল ও সন্তান সন্ততিকে রক্ষা করাই শ্রেয়। বনু কুরাইজা এ পরামর্শের বিরোধিতা করল এবং ইসলাম গ্রহণ করতে অস্বীকার করল। এরপর কাব ইবনে আসাদ বললেন, আমার দ্বিতীয় পরামর্শ হচ্ছে এই যে তোমরা তোমাদের স্ত্রী পুত্র পরিজনদের মেরে ফেলো এবং দুর্গ থেকে বের হয়ে খোলা ময়দানে মুসলমানদের সাথে প্রাণপণ যুদ্ধ করো। বিজয় লাভ করলে বিবি বাচ্চা আবার জোগাড় হয়ে যাবে, মারা গেলে লজ্জা শরমের দিক থেকে নিশ্চিন্ত হয়ে মারা যাবে। বনু কুরাইজা এ পরামর্শও গ্রহণ করল না। কাব ইবনে আসাদ বললেন, আমার তৃতীয় পরামর্শ হচ্ছে শনিবার রাতে মুসলমানদের উপর হামলা করো, কেননা ওই দিন আমাদের কাছে হত্যা ও হামলা করা নাজাইজ। মুসলমানরা ওই রাতে আমাদের তরফ থেকে সম্পূর্ণ নিশ্চিন্ত ও গাফিল থাকবে, তাই আমাদের আক্রমণ সফল হবে এবং আমরা মুসলমানদের সম্পূর্ণ ধ্বংস করে দেব। এ ব্যাপারেও বনু কুরাইজা সম্মত হল না এবং বলল, আমরা শনিবারের সম্ভ্রমহানিও করতে চাই না। বনু কুরাইজার তিনজন শরীফ ব্যক্তি সালাবা ইবনে সাঈদ, আসাদ ইবনে উবাইদ ও উসাইদ ইবনে সাঈদ ইসলাম গ্রহণ করলেন। আমর ইবনে সাদ নামক এক ব্যক্তি বললেন, আমার গোত্র বনু কুরাইজা বিশ্বাসঘাতকতা করেছে, আমি এই বিশ্বাসঘাতকতায় তাদের অংশীদার হতে চাই না। এই কথা বলে তিনি দুর্গের বাইরে চলে যান। মুসলিম বাহিনীর অন্যতম নেতা মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রহরার কাজে নিয়োজিত ছিলেন, তাকে দুর্গ থেকে বের হতে দেখলেন। তার পরিচয় ও অভিপ্রায় জ্ঞাত হওয়ার পর বের হতে দিলেন এবং গ্রেপ্তার করলেন না। শেষে একদিন সকালে বনু কুরাইজা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বার্তা পাঠাল, আমরা আমাদেরকে আপনার হাতে এই শর্তে সোপর্দ করছি যে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য যে শাস্তির বিধান করবেন আমরা তাই মাথা পেতে নেব। তিনি এই শর্ত কবুল করলেন। বনু কুরাইজা যখন নিজেদেরকে মুসলমানদের হাতে সোপর্দ করল, তখন বনু আউসের আনসার মুসলমানগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে জাহেলিয়া যুগে যখন আউস ও খাজরাজের মধ্যে লড়াই হতো, তখন বনু কুরাইজা আমাদের অর্থাৎ বনু আউসের পক্ষ সমর্থন করত। আপনি বনু কাইনুকাকে বনু খাজরাজের আনসারদের মর্জির উপর ছেড়ে দিয়েছিলেন, এবার আমাদের পালা। সুতরাং বনু কুরাইজা সম্পর্কে আপনি আমাদেরকে বিচারক নিযুক্ত করুন। তিনি বললেন, আমরা প্রথমেই তোমাদের বনু আউসের নেতা সাদ ইবনে মুয়াজকে বিচারক মেনে নিয়েছি। বনু কুরাইজাও সাদ ইবনে মুয়াজকে তাদের তরফ থেকে একমাত্র প্রতিনিধি বানিয়েছে। এ কথা শুনে বনু আউসের সকল আনসার খুশি হলেন এবং ওই সময়ই আনসারগণ মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেলেন। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত ও চিকিৎসাধীন ছিলেন। তাকে পালকি বা ওই ধরনের কোনো বাহনে করে মুসলিম বাহিনীর দিকে আনয়ন করা হলো। পথে তাকে লোকেরা বলতে বলতে আসছিল যে আপনার রায়ই চূড়ান্ত সাব্যস্ত হবে। এখন বনু কুরাইজার প্রতি কৃপা প্রদর্শন করার সুযোগ আপনার হাতে এসেছে। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই রকম কথাবার্তা তাঁর গোত্রের লোকদের মুখে শুনলেন, তখন তিনি বললেন, আমি ইনসাফ ও ন্যায় বিচার অনুযায়ী ফায়সালা করব এবং কারো নিন্দা ও ভৎসনার পাত্র হব না। হযরত সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহন যখন অদূরে এসে পৌঁছল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত আনসারদের বললেন যে তোমাদের নেতার সম্মানার্থে উঠে দাঁড়াও। সবাই তাকে স্বাগত জানালেন। এরপর হযরত সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার পুরানো বন্ধুদের অর্থাৎ বনু কুরাইজার ব্যাপারটি আপনার হাতে ন্যস্ত করেছেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর গোত্রের লোকদের দিকে তাকিয়ে বললেন, তোমরা সবাই আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে অঙ্গীকার করো যে আমার ফায়সালা তোমরা সন্তুষ্ট চিত্তে মেনে নিবে এবং কোনো উচ্চবাচ্য করবে না। সবাই অঙ্গীকার করল যে আমরা আপনার রায়ের উপর সন্তুষ্ট থাকব।
তারপর হযরত সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একই অঙ্গীকার হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুহাজিরদের নিকট থেকেও নিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রায় মেনে নেয়ার অঙ্গীকার করলেন। এরপর হযরত সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নির্দেশ দিচ্ছি যে বনু কুরাইজার সকল পুরুষ লোককে হত্যা করা হোক, তাদের বিবি বাচ্চাদের সাথে যুদ্ধবন্দীদের মতো ব্যবহার করা হোক এবং তাদের ধন সম্পত্তি মুসলমানদের মধ্যে বন্টন করে দেয়া হোক। এই রায় ঘোষণার পর বনু কুরাইজাকে দুর্গ থেকে বের হওয়ার নির্দেশ দেওয়া হলো এবং তাদেরকে পাহারা দিয়ে মদিনায় আনয়ন করা হলো। তাদের পুরুষদের হত্যা করা হলো এবং তাদের আবাসগৃহগুলো মুসলমানদের বাস করার জন্য দেয়া হলো। পঞ্চম হিজরির অন্যান্য ঘটনা। পঞ্চম হিজরির জিলহাজ মাসে হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সিফুল বাহার অভিমুখে তিনশো মুহাজির সহ রওনা হন সেখানকার জুহাইনা গোত্রের হাল অবস্থা জানার জন্য, কেননা সেদিক থেকে আশঙ্কাজনক খবর এসেছিল। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তাঁর সঙ্গীদেরকে এই অভিযানে পানাহারের ভীষণ কষ্ট সহ্য করতে হয়েছিল। শুধু দুই দুই তিন তিনটি শুকনো খেজুর খেয়ে এক একটি দিন অতিবাহিত করতে হতো। শেষে সাগর সৈকতে একটি মস্ত বড় মাছ পাওয়া গেল, যা সবার জন্যই যথেষ্ট হল। বনু কিলাব সম্পর্কে খবর এলো যে তারা বিদ্রোহ করার সংকল্প করছে। তাই পঞ্চম হিজরির জিলহাজ মাসেই মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ত্রিশ জন লোকের একটি দলের সাথে সেদিকে রওনা হয়ে গেলেন। বনু কিলাব তাদের মোকাবেলা করল। বনু কিলাবের দশজন লোক মারা গেল এবং অন্যরা পলায়ন করল। পঞ্চাশটি উট ও তিন হাজার বকরি মুসলমানদের হস্তগত হল। অনুরূপভাবে আক্কাশা ইবনে মুহসিনকে মক্কা অভিমুখে অবস্থা পর্যবেক্ষণের জন্য প্রেরণ করা হল এবং একটি ক্ষুদ্র বাহিনী নজদ অভিমুখে পাঠানো হল। এরা সুমামা ইবনে আসালাকে গ্রেফতার করে নিয়ে এলেন। সুমামা ইবনে আসালা খাঁটি দিলে খুশি মনে ইসলাম গ্রহণ করলেন এবং স্বদেশ ইয়ামামায় গিয়ে সেখান থেকে মক্কায় খাদ্যশস্য সরবরাহে বাধা দিলেন। মক্কার কুরাইশরা যখন খাদ্যাভাবে কষ্ট পেল, তখন তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অভিযোগ করল। তিনি নির্দেশ জারি করলেন যে মক্কার খাদ্যশস্য পূর্বের মতোই যেন সরবরাহ করা হয়। ওই বছরই তিনি আবিসিনিয়ায় হিজরতকারী মুজাহিদদের মদিনায় ডেকে পাঠান, কিন্তু মুজাহিদদের একটি উল্লেখযোগ্য সংখ্যা আবিসিনিয়ায় থেকে গেল। হিজরতের ষষ্ঠ বছর। ইতিপূর্বে পঞ্চম হিজরির ঘটনাবলীতে উল্লিখিত হয়েছে যে গাজোয়া জুমাতুল জান্দাল থেকে প্রত্যাবর্তন করার সময় পথিমধ্যে উজাইনা ইবনে হুসাইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে মদিনার চারণভূমিতে তার উট চড়ানোর অনুমতি লাভ করেছিল।
এই অনুমতি থেকে সে এক বছর পর্যন্ত অবাধে ফায়দা উঠাল এবং এই অনুগ্রহের প্রতিদান ওই অকৃতজ্ঞ পাষণ্ড এইভাবে দিল। একদিন সুযোগ বুঝে সে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের উপর হামলা করল এবং বনু গিফারের এক ব্যক্তিকে হত্যা করে তার স্ত্রীকে উটের সাথেই নিয়ে গেল। আসলামা ইবনে আমর ইবনুল আকওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম এই ঘটনা জানতে পান। তিনি মদিনায় উচ্চস্বরে লোকদেরকে জানিয়ে দেন এবং তৎক্ষণাৎ দুর্বৃত্তদের পশ্চাৎধাবনে ছুটে যান। আসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসাইনাকে গ্রেফতার ও পশ্চাৎধাবনে সওয়ার হলেন। তাঁর রওনা হওয়ার পর মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উক্কাশ ইবনে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাররিজ ইবনে ফাজল আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ রওনা হন এবং তার সাথে মিলিত হন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতা নিযুক্ত করে সাহাবাদের এই দলটির সাথে অগ্রে প্রেরণ করেন এবং তিনি নিজে জুকারাত ঝর্ণার কাছে অবস্থান করেন। হযরত আসলামা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষে ওই দুর্বৃত্তদের ধরে ফেলেন। এদিকে এই পশ্চাৎধাবনকারী দলটিও গিয়ে পৌঁছল। উসাইনা ইবনে হুসাইনের সাহায্যেও তার দলবল ছুটে এলো। তুমুল প্রতিদ্বন্দ্বিতা হল। একজন সাহাবী এই যুদ্ধে শাহাদত বরণ করলেন। প্রচণ্ড যুদ্ধের পর শত্রুপক্ষ পরাস্ত হল। তারা সবাই পলায়ন করল এবং ছত্রভঙ্গ হয়ে গেল। মুসলমানগণ নিজেদের উট ছাড়া শত্রুদের উটগুলোও হস্তগত করলেন এবং নিরাপদে গনিমতের মালসহ জুকারাত ঝর্ণার কাছে ফিরে এলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের একটি উট ওই জায়গায় জবাহ করলেন এবং এক রাত একদিন অবস্থান করে মদিনায় প্রত্যাবর্তন করেন। এই বছরেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট খবর এলো যে বনু বকর খাইবারের ইয়াহুদিদের সাথে ষড়যন্ত্র করে মদিনা আক্রমণ করতে চায়। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুশো মুজাহিদ সহ বনু বকরকে দমন করার জন্য পাঠালেন। পথিমধ্যে বনু বকরের একজন গুপ্তচরকে মুসলিম মুজাহিদরা গ্রেপ্তার করলেন। গুপ্তচর বলল, তোমরা আমার জীবনের নিরাপত্তা দাও, আমি তোমাদেরকে বনু বকরের মিলন স্থানের সন্ধান দেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দ্বারা শত্রুর ঠিকানা অবগত হলেন এবং ওয়াদা মতো তাকে মুক্তি দিলেন। শত্রুপক্ষ ফাদাক নামক স্থানে সমবেত হয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হামলা করলেন। শত্রুপক্ষের সাথে জোর মোকাবিলা হল। অবশেষে তারা সবাই পলায়ন করল। মালে গনিমত হিসাবে পাঁচশো উট ও দু হাজার বকরি মুসলমানদের হস্তগত হল। গনিমত নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মুনাওয়ারায় প্রত্যাবর্তন করলেন। প্রিয় ভাইরা, আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ ইসলাম প্রচার এবং মুনাফিকদের একটি হিংস্র ঘটনা শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।